জনপ্রতি মাত্র 333 টাকার এই কম্বো অফারটি পেতে গতকাল আমরা চলে গিয়েছিলাম ফুকু আপডেট রেস্টুরেন্টে। এই কম্বোটিতে কি কি থাকছে, খাবারের কোয়ান্টিটি কেমন, খাবারের স্বাদ কেমন, সেই সকল বিস্তারিত থাকবে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল গিয়েছিলাম ফুকু আপডেট রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টটা শিববাড়ি মাজেদা কমপ্লেক্সের থার্ড ফ্লোরে। আপনারা ইজিলি যেতে পারবেন। রেস্টুরেন্টের ভিতরে ঢুকে তাদের পার্পেল কালারের এই ডেকোরেশন দেখে তো আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে। যারা আমার মতো পার্পেল লাভার আছেন তাদের কিন্তু এই রেস্টুরেন্টটা অনেক বেশি ভালো লাগবে। রেস্টুরেন্টের ভিতরে ঢুকলে আমার কাছে প্রথমে তাদের ভিউটা দেখি। তো এই পাশটাতে দিনের বেলা বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা, কারণ আপনি খাবেন আর বাইরের দৃশ্য দেখবেন। যদিও রাত দেখে আপনাদেরকে দেখাতে পারলাম না। তাদের দেয়ালের পেন্টিং, তাদের লাইটিং সিস্টেম, তাদের ডেকোরেশন, এভরিথিং আমার খুব ভালো লেগেছে। তো আপনারা যারা গাজীপুরবাসী এখনো যান নাই তারা অবশ্যই রেস্টুরেন্টে চলে যাবেন। আর তাদের এই রেস্টুরেন্টে কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন অফার চলে, স্টুডেন্টদের জন্য অফার চলে, দেন হচ্ছে কম্বো অফার চলে। তো আপনারা ইজিলি কম টাকায় এই রেস্টুরেন্টে গিয়ে খেতে পারবেন। আমার কাছে তো তাদের এই ডেকোরেশন, তাদের আশেপাশের পরিবেশ সবকিছুই ভালো লেগেছে। তো এবার খাবার দাবারের পালা। প্রথমে আমরা মেনু দেখছিলাম, রামেন ছিল, পিৎজা ছিল, বার্গার ছিল, পাস্তা ছিল, বিভিন্ন রকমের প্লেটার, অ্যাপিটাইজার ছিল, ডিভাইড মেনু, আর এখানে ছিল বিভিন্ন রকমের সালাদ, ছিল হচ্ছে ড্রিঙ্কস আইটেম। তো আমরা কি খাবার অর্ডার দিব সেটাই ভাবতেছিলাম, তখনই ওনারা বলল তাদের একটা কম্বো অফার চলছে। সো আমরা ভাবলাম যে আমরা কম্বো অফারটি নিয়ে নিব, যদি এটাতে খাবারের কোয়ান্টিটি কম থাকে তাহলে আমরা একটা রামেন অর্ডার করব। বাট যখন খাবারটা সামনে আসলো দেখলাম যে 9 ইঞ্চির একটা মেক্সিকান পিৎজা, সাথে ছিল দুইটা মিনি মিট বক্স, আর ছিল মাসালা ওয়েজেস, ছিল হচ্ছে নাগা বা বারবিকিউ উইং। তো সবগুলা খাবারই কিন্তু আমার অনেক পছন্দের। শুধু পিৎজাটা আমি আগে খেতাম না, বাট ইদানিং কিন্তু আমি অনেক বেশি পিৎজা খাই। তো পিৎজাটা দেখতে কিন্তু বোঝা যাচ্ছিল যে এত পরিমাণ চিজ তারা দিয়েছে, যারা লাভার আছেন তাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগবে। যদিও আমার কাছে আসলে পিৎজার টেস্টটা সব জায়গাটা মোটামুটি একই লাগে, কারণ যেহেতু আমি পিৎজা অত বেশি খাইনি কখনোই, এখন নতুন নতুন খাচ্ছি। সো আপনারা গিয়ে ট্রাই করে বলবেন যে পিৎজার স্বাদটা কেমন। তবে আমার কাছে খেতে কিন্তু ভালো লেগেছে। আর মিট বক্সটাও খুবই মজার ছিল। মিট বক্স আমার সবসময় পছন্দের, যে কোনো জায়গায় গেলে হচ্ছে আমরা অনেক পরিমাণ মিট বক্স খাই। আর এখানে যেহেতু দুইটা আলাদা আলাদা করে দিয়েছে, সো দুইজন যদি আপনারা যান খুব ইজিলি সুন্দর করে আলাদা আলাদা খাবেন। আর এই ওয়েজেস গুলো হচ্ছে খুব ভালো ছিল। মাসালা ওয়েজেস অনেক জায়গারই হচ্ছে পুড়িয়ে ফেলে বা কালারটা সুন্দর থাকে না, বা তাদের খাবারের টেস্ট এবং কালার দুইটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আর চিকেন উইংসের তো কথাই নেই, এটা অলওয়েজই আমার কাছে ভালো লাগে। সো তাদের এই খাবারের স্বাদটাও কিন্তু ভালো ছিল। আর আপনারা যদি চান তাহলে কিন্তু অনায়াসে গিয়ে দুইজনে মাত্র 666 টাকা এই কম্বো অফারটি খেতে পারবেন। আর তারপর আমরা অর্ডার দিয়েছিলাম দুইটা লাচ্ছি। লাচ্ছি স্বাদটাও কিন্তু ভীষণ ভালো লেগেছে। সো আপনারা কিন্তু চাইলে তাদের এই অফারটি থাকা অবস্থায় যেতে পারেন আর খাবারের রিভিউ শেয়ার করবেন কেমন লাগলো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।